যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটা নিজের দেহ, যেই মেয়েটা নিজের দেহ বাজারে দেখায়, যেই মেয়েটা নিজের দেহ পরপুরুষেরকে দেখায়, যেই মেয়েটা নিজের দেহ পরপুরুষকে দেখায়, লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? শরম না থাকলে কি তারে শরম দেওয়া যায়? যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? আরো দেখি কত নারী, আরো দেখি কত নারী ঠোঁটে মুখে লাগায় রং, আরো দেখি কত নারী ঠোঁটে মুখে লাগায় রং, রাস্তা পথে বাসে ঘাটে দেখায় কত ঢং, রাস্তা পথে বাসে ঘাটে দেখায় কত ঢং। ও যুবকেরা তাদের দিকে, ও যুবকেরা তাদের দিকে বারবার তাকায়, ও যুবকেরা তাদের দিকে বারবার তাকায়, ও যুবকেরা তাদের দিকে টেরা চোখে তাকায়, ও যুবকেরা তাদের দিকে টেরা চোখে তাকায়। লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? শরম না থাকলে তারে শরম দেওয়া যায়? যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? তবে।